রাজ্য সরকারের আর্থিক সহায়তায় বর্তমানে ইটালিয়ান মৌমাছির প্রতিপালন করে লাভের মুখ দেখছেন দক্ষিণ দিনাজপুর জেলার মধু চাষিরা। এর পাশাপাশি প্রতিপালনের মাধ্যমে মধু চাষ করে অন্যান্য রাজ্যকে টেক্কা দিচ্ছেন তারা। প্রত্যেক বছরই এই সময়টা বহু দূর দূরান্ত থেকে জেলার বিভিন্ন প্রান্তে সর্ষে ফুলের জমিতে ইটালিয়ান মৌমাছি প্রতিপালন করে মধু চাষের আশায় এই জেলায় আসেন মধু চাষিরা। বর্তমানে রাজ্য সরকারের আর্থিক সহায়তা পেয়ে এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে ইটালিয়ান মৌমাছির প্রতিপালন করে বিগত বছরের থেকে মধু উৎপন্ন মধুর পরিমাণ বেড়েছে অনেকাংশেই, যার ফলে অধিক লাভবান হচ্ছেন মধু চাষিরা। জেলার এই মধু প্যাকেটজাত হয়ে পৌঁছে যাচ্ছে কলকাতা সহ অন্যান্য রাজ্য, এমনকি আন্তর্জাতিক বাজারগুলিতেও। আর তাতেই লাভের মুখ দেখছেন বলে জানালেন এক সফল মধুচাষী রমজান আলী ও সুবেদার আলীরা। ভবিষ্যতে এমন মধু চাষের দ্বারা সারা বিশ্বের দরবারে দক্ষিণ দিনাজপুর জেলার নাম উজ্জ্বলিত হবে বলে তারা আশাবাদী। শুধু তাই নয়, আগামী বছর থেকে এই মধু যাতে আরও বেশি পরিমাণে পাওয়া যায় তার জন্য আরও মৌমাছি প্রতিপালনের যোগান বাড়ানো হবে বলে জানা গিয়েছে। আগামী দিন মধু চাষিরা যাতে আরও বেশি করে এই ধরনের মৌমাছি প্রতিপালন ও মধু সংগ্রহে যুক্ত হয় সে ব্যাপারে বেশি করে উদ্যোগ গ্রহণ করা হবে।